হ্যালো সবাইকে, welcome back to my new blog. তো আমি বাড়ি এসেছি আজকে সকালবেলায়, এখন সন্ধে। বেরিয়েছি একটু আরামবাগের দিকে যাব বলে, এমনি জাস্ট ঘুরতেই বেরিয়েছি। আজকে অনুস্মিতাও আমার সঙ্গে এসেছে বাড়িতে।
ভিডিও করছি। ওর বিয়ে কবে ঠিক হলো রে? ওর বিয়ে? তার একটা বিয়ে ঠিক হওয়ার কথা ছিল না? টয়লেট।
এসে গেছে আমাদের চা। এই যে চারটে চা আমাদের চারজনের জন্য, আমার, অনুস্মিতার, রৌনকের আর পীযূষের জন্য। আমরা চারজনে চারটে চা নিলাম, আর এর সঙ্গে নিয়েছিলাম একটা বিস্কিট। আমি আর অনুস্মিতা হাফ করে খেয়েছিলাম, আসলে খুব একটা খিদে ছিল না, চাটা না হলেই না, তাই খেয়ে নিয়েছিলাম। আর সবথেকে ভালো ব্যাপার, এখানে চা খেতে আমাদের কোনো টাকা লাগে না। এখানে কোনো কিছু খেতেই আমাদের টাকা লাগে না। ডিম টোস্ট, পাউরুটি আর বা ঘুগনি, কোনো কিছুর জন্যই টাকা লাগে না। আমরা যাই, খাই, হৈ হৈ করি আর চলে আসি। Thanks to রাজাদা আর পীযূষ। এখানে আমি আরাম করে চায়ে চুমুক দিচ্ছি, এ এক আলাদা শান্তি। যাই হোক, তো এখান থেকে চাটা খেয়ে আমরা বেরিয়ে, এখান থেকে চা খেয়ে আমরা এগোলাম তারকেশ্বরের দিকে। তার কারণ দোয়েলের জন্মদিন, আসলে জন্ম মাস, দোয়েলের জন্মদিন 19 সেপ্টেম্বর চলে গেছে। আমি এখানে ছিলাম না, আর সেইভাবে এটা কোনোভাবেই সেলিব্রেটও করা হয়নি।
আমরা তারকেশ্বর এসেছি মঞ্জিনিজে, মঞ্জিনিজে না, আমরা এসেছি তারকেশ্বর মিও আমোরেতে।
আমরা তারকেশ্বর যাচ্ছি একটা কেক কিনতে মিও আমোরে।
দোয়েলের জন্মদিন তো হয়ে গেছে 19 তারিখে, কিন্তু ওর কেকটা এখনো কাটা হয়নি। আমিও ছিলাম না, মাও আর সেইভাবে কিছু করেনি, ও ছিল না।
আর আমরাও ছিলাম,
এবার এখন ওরাও এসছে, ও এসছে স্পেসিফিক্যালি, আর কালকে মেজমারা আসবে, তাই জন্য মা বললো যে কালকেই জন্মদিনটা পালন করবে, একটা কেক কিনে নিই। মিও আমোরেতে এসছি একটা কেক কিনতে, দেখে একটা কেক কিনি। আর ওকে আমি প্রমিস করেছি যে মোমো খাওয়াবো। এখানে মোমো মিয়া বলে একটা দোকান আছে, ওখানেই ওকে একটা মোমো খাওয়াবো।
উল্টো দিকে
একদম উল্টো দিকে, মিও আমোরের উল্টো দিকেই মোমো মিয়া তারকেশ্বরে। তো চলো যাই মিও আমোরে ফার্স্ট, তারপর মোমো মিয়া।
আমাদের মিও আমোরেতে আসতে আসতে বেশ রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় 9টা 15-20। তাই বেশি কেক আর নেই, সবই শেষের পথে, জাস্ট কয়েকটাই আছে, সেখান থেকেই আমাদের পছন্দ করে নিতে হবে। আমরা চকলেট ফ্লেভারই নেবো, কারণ দোয়েল চকলেটটা খায়, সেই জন্য কেক দেখছি কোনটা নেব। এই যে তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের কেক নেওয়া হয়ে গেছে পছন্দ করে। এটা ঠিক চকলেট না, একটা কফি ফ্লেভারের কেক, এর নামটাম লেখানো হচ্ছে। আর এদিকে অনুস্মিতা আর রৌনক এরা আলোচনা করছে কী কী খাবে, কে কোন পেস্ট্রি খাবে নাকি। তো রৌনক বলছে ক্যালোরি বেশি হয়ে যাচ্ছে আমার, আমি ডায়েট করছি।
কি খাচ্ছিস তোরা?
আর অনুস্মিতা ওকে জোর করছে যে কোন পেস্ট্রিটা তুমি খাবে বলো। শেষে আমরা নিয়েছিলাম ব্ল্যাক ফরেস্ট, কারণ ব্ল্যাক ফরেস্টটা আমি একটু আধটু খাই, তাই ব্ল্যাক ফরেস্ট। শুধু পেস্ট্রি খেয়ে আমাদের মন ভরেনি, আসলে খাইনি আমরা, আমরা প্যাক করিয়ে নিয়েছিলাম। আর এসেছি এখন স্ন্যাক্সের পার্টটায়। এখান থেকে নিয়েছি অনেক ডিসাইড করে, অনেক ভাবনা চিন্তা করে রৌনক নিয়েছে চিকেন লাজানিয়া। তো আমরা প্যাক করে নিয়েছি। এবার যাচ্ছি ঠিক উল্টো দিকে মোমো মিয়া, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠিক উল্টো দিকেই একদম পাশেই মোমো মিয়া আছে, আমরা ওখানেই যাচ্ছি। চলো এসে গেছি মোমো মিয়া কয়েক সেকেন্ডের মধ্যেই, শুধু তো রাস্তাটা পেরোনো, তারপরেই পৌঁছে গেছি আমরা। এখানে আছে মোমো মিয়ার মেনু কার্ডটা, অনেক রকমের মেনু, শুধুমাত্র মোমো না, এখানে ম্যাগি, চাউমিন, ফ্রাইড রাইস সব কিছুই পাওয়া যায়। এই যে যেগুলো টিক চিহ্ন করা আছে সেগুলো পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, আর যেগুলো ক্রস করা সেগুলো এখন নেই। তো আমরা এখন মোমোটা নিলাম, নিয়েছি চিকেন স্টিম মোমো। অনুস্মিতা বলল ও এদিক ওদিক আর কোনো মোমো খাবে না, জাস্ট চিকেন স্টিম মোমো, তো সেটাই নেওয়া হয়েছে। এখানে মোমোর সঙ্গে চাটনি দেয় আর স্যুপটাও দেয়, এখন তো সব জায়গায় স্যুপ দেয় না। তো অনুস্মিতা এখানে প্রথমবার খাচ্ছে, তাই ওকে জিজ্ঞাসা করলাম কেমন খেতে লাগছে বল। ও তো বললো বেশ ভালো। যাই হোক, খেয়ে টেয়ে আমরা আজকের মতো বাড়ি চলে যাব।
হ্যালো, এটা কালকের পর আজকে দোয়েলের কালকে তো জন্মদিনটা সেলিব্রেট করা হয়নি, আজকে হচ্ছে। মেজমা মেজেঠু এসছে, অনুস্মিতা তো কালকেই আমার সঙ্গে চলে এসেছিলো। তো আমাদের এখন এখানে ব্যস্ত সিচুয়েশন। তো অনুস্মিতা রসুন ছাড়াচ্ছে, মা আনাজ কাটছে, আমি মাছ ভাজছি। চলো আগে আমারটা দিয়ে শুরু করি, আমি মাছ ভাজাটা দেখাই, তারপর বলবো কী কী মেনু হচ্ছে।
আমার মাছ ভাজা শুরু হয়ে গেছে। এখানে এখনো এত মাছ আছে, আরও দু রকমের মাছ আছে, সেগুলো এখনো আনা হয়নি, সেগুলোকেও ভাজতে হবে। আর চিকেন আছে। কতটা চিকেন আছে মা? ও মা, কতটা চিকেন আছে? 2 কেজি চিকেন আছে। 2 কেজি চিকেন এখন ম্যারিনেশনে বসবে, তারপর এটাকে রান্না করা হবে। তো এখন চিকেন মাছ ভাজা আপাতত দেখালাম, পরেরটা পরে দেখাচ্ছি। চিকেনের ম্যারিনেশন ডান মোটামুটি। এখানে দেওয়া আছে আদা রসুন, একটু টক দই, আর এর সঙ্গে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার এটার সঙ্গে আর একটু দেবো মা সর্ষের তেল।
এখানে খানিকটা সর্ষের তেল দিলাম, তো একটু দিয়েছি, আমার মনে হচ্ছে আরেকটু লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, এই মিনিট 15-20, বেশিক্ষণ আর সময় নেই। ম্যারিনেট করে তারপর মাংসটা বসিয়ে দেবো।
পায়েসের জন্য দুধ দিচ্ছি, আর একটু দুধ আছে আলাদা, এটা দিতে হবে তো, ওটা গরম। আর একটা প্যাকেট আছে না?
এই যে এখানে বড় মা মাছ ভাজছে, পুঁটি মাছ নাকি না মৌরলা মাছ?
হ্যাঁ, পুঁটি মাছ, মৌরলা মাছ আর ভুসি মাছ।
আচ্ছা, আর এই যে কিছুটা ভেজে নিয়েছে অলরেডি, আর এখানে বাদ বাকিটা ভাজা চলছে। এরপরে মানে আমার বাবা মানে পায়েলিদির মেয়ে জেঠু টক রান্না হবে, বড় মা করবে, দিয়ে দেখা যাক পরেরগুলো দেখানো হবে।
এখানে চিকেন রান্নাটা চলছে, পায়েস হয়ে গেছে। এই জলটা বেরিয়েছে, জলটা ফুটে উঠলে মানে জলটা শেষ হলে তারপর নুন দেবো, আর একবার ফুটবে।
আগেই বলেছিলাম আরও কিছু মাছ আছে এখানে, বড় মা রান্না করেছে এগুলো। এগুলো মাছ ভাজা, কুচো মাছ ভাজা, কুচো চিংড়ি আর টক, মাছের টক।
আচ্ছা, ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে। আসলে রান্নাই রেডি হয়ে গেছে। ফ্রায়েড রাইস এখানে, চিকেনটা এখানে। কয়েকজনের খাওয়া হয়েছে, মেজ জেঠু, বড় জেঠু, বড় মা, বাবা এদের খাওয়া হয়ে গেছে। আর আমরা কয়েকজন বাকি আছি।
আমার খাওয়াটা এই হবে।
আর পিকু এই যে এসছে, বলছে আমার খাওয়া হবে।
হাই ফ্রেন্ডস, আমার এই খাওয়াটা হবে এখন।
হ্যাঁ, আর বাকি ওখানে পায়েসটা আছে, মাছ ভাজা দেখাচ্ছি আস্তে।
আর এই
আর এই যে পায়েস এখানে, আর এই মাছের টক, কিছু মাছ ভাজাও রয়েছে এখানে, যে যেটা খাবে।
এই ছিল আজকের মেনু, বেশি কিছু হয়নি, তাও ফ্রায়েড রাইস, মাছ ভাজা দুরকম, স্যালাড, মানে জল আছে, আর চিকেন, মাছের টক, এটা হচ্ছে পায়েস, হ্যাঁ এটা পায়েস, দই, মিষ্টি আর মাজা। তো এই আজকের মেনু। ও এবার খাওয়া শুরু করুক।
দোয়েল তো মোটামুটি সব গিফট আগে থেকেই পেয়ে গেছে, এখন মেজমা মেজমারটা ওকে দিল, ও তো বেশ খুশি। আর খুব সুন্দর হয়েছে কুর্তিটা। এখন ও খাবে, তাই মা আবার পাখাটা ওর দিকে ঘুরিয়ে দিচ্ছে। ওপরে পাখা চলছে, আবার ওর দিকে পাখাটা ঘুরিয়ে দিচ্ছে। ও খেয়ে এখন বলবে যে খাবারটা কেমন হয়েছে। এই যে ভালো হয়েছে বলেছে। ব্যাস পাশ করে গেছি আমরা, আমি, মা, মেজমা সবাই পাশ করে গেছি। আর ব্যাকগ্রাউন্ডটা ভীষণ মেসড, কারণ এত রান্না বান্না হয়েছে তো পুরো এদিক ওদিক হয়ে গেছে। এটাই দোয়েলের জন্মদিনের কেক, এটা কালকে আমরা কিনে এনেছি। আমরা এসেছি আমাদের পুরানো বাড়িতে, সেখানে সবাই আছে, তাই কেকটা ওখানেই কাটা হচ্ছে। রৌনকও এসেছে সন্ধ্যেবেলা, পীযূষ এসেছিলো সকালবেলা, ও চলে গেছে। এখানে বাতি জ্বালানো হচ্ছে, স্পার্কেলটা রৌনক জ্বালাচ্ছে। এবার দোয়েল কেকটা কাটবে।
Happy birthday to you. Happy birthday dear Doyel দিদি, হ্যাপি বার্থডে টু you.
আজকে রবিবারটা সেলিব্রেশনের মধ্যে দিয়েই কাটলো।
না না, ঠিক আছে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। টাটা সবাইকে।